ফরিদুদ্দিন আপনি লিখেছেন কাফে বসে মোবাইল ব্যবহার করা যাবে কিনা মোবাইল ব্যবসা পরিচালনা করা যাবে বা কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজন নির্দেশনা যাবে কিনা এতেকাফ হল দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে ফেলে রেখে আল্লাহর ইবাদতে দশটা দিনের জন্য মশগুল হয়ে যাওয়ার না সো এই দশটা দিন আমাদের আল্লাহর ইবাদত এবং বন্দুগী নেকামল এগুলোতে কোনো প্রকার বাধা সৃষ্টি করে বিঘ্নতা সৃষ্টি করে এরকম যে কোনো কর্মকাণ্ড থেকে আমাদের বেঁচে থাকার আপনার চেষ্টা করতে হবে মোবাইলের ব্যবহার এতেকাফরত অবস্থায় নিষিদ্ধ নয় তবে মোবাইলে যদি আমরা এমন কিছু দেখি বা এমন কিছু করি যেটা প্রথমত দুনিয়ার কাজ দ্বিতীয় দ্বিতীয়ত গুনাহের কাজ তাহলে এতেকাফরত অবস্থায় সেটি করাটা আরও জঘন্য অপরাধ হিসাবে বিবেচিত হবে সো এতেকাফরত অবস্থা আপনি মোবাইলে বসে এক তোলাত করলেন প্রয়োজনীয় কথাবার্তা থাকলে সেগুলো সারলেন একান্ত নির যেগুলো না বললেন না সেগুলো বা দিনই কোনো কাজ করলেন তাহলে সেটা জায়গা আছে এছাড়া যদি মোবাইলে আমরা অহেতুক গল্প আড্ডা করতে থাকি সোশ্যাল মিডিয়াতে আপনার সময় নষ্ট করতে থাকি সেটা আমাদের এতে কাফের যে প্রাণ সেটাকে নষ্ট করবে সেই সাথে ব্যবসা পরিচালনার বিষয়ে সরিয়ার দৃষ্টিভঙ্গি হলো যে এতেকাপ যেহেতু ইবাদতের জন্যই মগ্ন হওয়ার অপর নাম সো এখানে ব্যবসা বাণিজ্য না করে দুনিয়াবে কোনো কাজ না করে পরিপূর্ণ এতেকাফে আমাদেরকে মনোযোগী হতে হবে যদি কারোর অবস্থা এমন হয় যে তিনি তার যে ব্যবসা আছে সেটা পরিচালনা করলে তার পরিবারের খাদ্যের কষ্ট হবে তার খাদ্যের কষ্ট হবে এটার উপর তার জীবন ধারণ নির্ভর করে তাহলে সেক্ষেত্রে তিনি মসজিদে বসে তার কেনাবেচার কোনো আইটেম থাকলে সেগুলো বাহিরে রেখে কেনাবেচা করতে পারেন আর মোবাইলেও যদি তার এরকম কোনো জরুরি কাজ থাকে সেটা তিনি করতে পারেন জরুরি কাজ বলতে যেটার উপরে তার ডিপেন্ড হতে হয় তার অনেক খেতে নির্ভর করতে হয় যার উপরে সেরকম কোনো কিছু যদি থাকে আর অ্যাপনিতে আপনি র্যান্ডমলি অফিসের মিটিং অন্য অন্য কাম সব আপনি নিরানব্বই মসজিদি বসে বসে করলেন এতেকাফরত অবস্থা সেটা অবশ্যই করা যাবে না কারণ এগুলো থেকে মুক্ত থাকার জন্যই কিন্তু কাফ অতএব যে কাজটা একেবারে না হলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন সেটি কাফরত অবস্থা আপনি করতে পারবেন